নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুসান্ডা গাছ কিনেছি। আমার একটা আগে ছিল, এখন আর একটা কালার কিনে এনেছি। তো সেইটাই কী কীভাবে প্রতিস্থাপন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মুসান্ডা গাছের অনেক কটা কালার হয়, তবে আমি তিনটে কালারই দেখেছি। এই কালারটা খুব একটা কোথাও দেখা যায় না, তো এটা পেয়েছিলাম আমি। গাছটা খুব দুর্বলই ছিল, তো নিয়ে এসে ডাল অনেকটা লম্বা ছিল, ঢেঙ্গা লম্বা ছিল, তো ডালটা কেটে দিয়ে মাঝের থেকে এতগুলো নতুন আবার পাশ থেকে ডাল বেরাইয়ে এই গাছটা করেছিলাম। তো দেখছি গোবর সার আর মাটি দিয়েই করেছিলাম, আর ওই সবজি পচা জল, খোল পচা জল এই দিই। তো দেখছি গাছটা খুব ভালোই হলো, আর এই পাতাগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর এই ফুলটা, এগুলো হচ্ছে পাতা, পালা পাতারই কিন্তু কালারটা এরকম লাল হয়ে যায়। আর ফুল, এই গাছের ফুলটা হবে যে এটা বেশ কত সুন্দর হলুদ ছোট্ট ছোট্ট ফুল, এটা হচ্ছে ফুল, আর এইগুলো হচ্ছে পাতা। তো এটাই সাদাটা আমি কিনেছি, এই যে সাদাটা পেয়েছি, তো এটাই আমি প্রতিস্থাপন করি। নার্সারি থেকে গাছ এনে অনেকে কি করে কিছুদিন রেখে দেয়, তবে আমি আবার রেখে দিই না, নিয়ে এসে যেদিনকে হয়তো নিয়ে আসি তার পরের দিনকেই প্রতিস্থাপন করে দিই। তবে যেদিনকে নিয়ে আসি সেদিনকে গাছগুলোতে ভালো করে একটু দেখি যে পোকা টোকা আছে নাকি। অনেক নার্সারিতে অনেক গাছ থাকে, তখন ওই গাছের মাঝে অন্যরকম নানান রকম পোকা থাকে। তবে সেই গাছগুলো নিয়ে এসে এসে কী করবে, আমাদের বাগানের সঙ্গে যে কোনো গাছের সঙ্গে একসঙ্গে রাখতে হবে না। নিয়ে এসে প্রথমে পাতাগুলো একটু উল্টে উল্টে দেখতে হবে যে কোনো পোকা টোকা আছে কি না। আবার তারপরে কি করতে হবে, একটু ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড দিয়ে গাছটাকে আলাদা জায়গায় রাখতে হবে। তারপরে দেখে টেখে তারপরে প্রতিস্থাপন করতে হবে। ওই যে নার্সারি থেকে গাছ এনে এই রুট বলটা ভাঙতে হবে না, এইভাবে রেখে তখন প্রতিস্থাপন করতে হবে। যেখানে আমি মাটি নিয়েছি, মাটির ভাগটা আমি একটু বেশি নিই, এটা মাটি আর এটা গোবর সার। তোমাদের কাছে যদি গোবর সার না থাকে, যদি ভার্মি কম্পোস্ট দিতে চাও, ভার্মি কম্পোস্টটা আরও আরও ভালো, তোমরা ওইটা দিয়ে করতে পারো। আর টবের মাটিতে যেন পোকা না হয় তার জন্য আমি যেটা ব্যবহার করি, যে কোনো পোকা, কেঁচো হয়, কেল্লে হয়, উই পোকা হয়, তার জন্য আমি এটা দিই, ফেরাডন, এই এক চামচা মতন এটা দিই। এটা দিলে কি হবে, টবের মাটিতে যে কোনো পোকা হবে না। আর এটা হিউমিক অ্যাসিড, এইটা একটু দিলে পরে যে কোনো গাছ লাগানোর সঙ্গে সঙ্গেই ওই গাছটা খাবারটা নিতে পারে। যদি বা একটু একটু শিকড়ে দুর্বল থাকে, সে শিকড়টা ভালো হয়ে যায়।
আর এটা সুপার ফসফেট, সুপার ফসফেটটা দিলে কি হবে, আমি হাত দিয়েই দেখাচ্ছি এক চামচা মতন দিয়ে, এটা এক চামচা মতন হবে। এটা সুপার ফসফেট, এটা শিকড়টা বেশি হয়, জোরালো হয়। তবে এগুলো যদি তোমরা না দিতে চাও, শুধু গোবর সার দিয়ে আর এই গোবর সার আর মাটি দিয়েই তোমরা গাছটাকে বসাতে পারো। আর প্রত্যেকের বাড়িতে তো হলুদ গুঁড়ো একটু থাকেই, হলুদ গুঁড়ো দিলে কি হবে, গাছটাতে ওই শিকড়ে যদি বা একটু একটু পচন থাকে হলুদ গুঁড়োতে, সেই পচাটা ঠিক হয়ে যায়। তবে আমার অনেক গাছ আগে প্রথমে যখন আমি গাছ করতাম তখন এইভাবেই করতাম, অত শত আর কিনতাম না, ছিলও না, সেইভাবেই করতাম। আর এখন আমার সব কিছুই লাগে টুকটাক, আমি কিনে কিনে রাখি। এই দেখো মাটিটা আমার রেডি করা হয়ে গেল। এই মাটি কী করতে হবে, একটু দোআঁশ মাটিটা তোমরা ব্যবহার করো, এঁঠোল মাটিটা না ব্যবহার করাই ভালো। আমি এটা দিয়েছি দোআঁশ মাটি, এই মাটিটা তোমরা দেখলেই বুঝতে পারছো কেমন একবারে ঝুরঝুরে মাটি, জল দেওয়া হয়নি আজকে, একবারে ঝুরঝুরে মাটি, বেলে দোআঁশ মাটি আছে। আর যাদের বাড়ি হয়তো দেখবা মাটিটা একটু এঁটেল ভাব আছে, তো এই সাদা বালিগুলো হয়, ওই বালিগুলো একটু মিক্স করে দিতে পারো। মাটিটা মিক্স করা হয়ে গেল। আর অনেকে বলে কি যে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো। ড্রেনেজ সিস্টেম মানে কেমন, এই যে যে কোনো টবের একটা করে ছিদ্র থাকে, এখানে একটা খোলাম কুচি দিয়ে, তারপরে এই যে এইগুলো আমি এই যে গ্যাস আমি অ্যাডিনিয়াম গাছ বসাই, এই যে গ্যাসে গ্যাসে যেখানে কামারের কাছে সব লোহার জিনিস টিনিস বানায়, ওদের কাছে পঞ্চাশ টাকা ষাট টাকা এক বস্তা, এক বস্তা পাওয়া যায়। সেইগুলোই নিয়ে এসে আমি কি করি, বালি চাল্লাদের চেলে, আবার যেগুলো একটু বড় বড় মোটা মোটা দানা, একটা কাঠের হোক কিছুর হোক, থেতো থেতো করে একটু ছোট দানাটা এরকম করে নিই, করে নিয়ে তখন আমি সেটা যে কোনো গাছ বসাই। আবার এই যে এর তলাতে দিলে কি হবে, খুব ভালো হবে। অনেকে কি করে নুড়ি পাথর দেয়, নুড়ি পাথরটা তো দিলে কি হয় একটু ভারী হয়ে যায়, আর এই জিনিসটা খুব হালকা, খুবই হালকা এগুলো। ওই জন্যই আমি নিয়ে আসি, নিয়ে এসে রাখি। আর আমার প্রত্যেকটা ড্রাগন গাছ তো ওতেই বসে, ড্রাগন গাছ বলছি সরি, ওই ইয়ে অ্যাডিনিয়াম গাছ, অ্যাডিনিয়াম গাছগুলো বসানো। আর এটা দিয়ে এইভাবে করলে পরে খুব ভালো হয় ড্রেনেজ সিস্টেম। আর মাটিটা যদি বেলে দোআঁশ মাটি থাকে না, তাহলে খুব ভালো হয়, ড্রেনেজ সিস্টেমও খুব ভালো হয়। এই যে গাছটাকে এইভাবে ধরে সাইড থেকে একটু মাটি ঝরিয়ে দিলেও হয়।
এই যে আমার মাটি দিয়ে গাছটাকে বসানো হয়ে গেল। এবার কি করব, এই যে এই গাছটাতে ফুল আছে, তবে প্রতিস্থাপন করার সময়তে খেয়াল করতে হবে যে কোনো গাছে হয়তো ফুল থাকে, তোমরা কি করো ফুলের ফুলটা নিবা না, ফুলটা না নিয়ে পাকা পাতাতে যেরকম থাকলে পোকা যদি থাকে তাহলে পাতাগুলো কি করবা ফেলে দিবা, এভাবে করে কেটে ফেলে দিয়ে। আর গাছটা আমি কোনখান থেকে ঝোপালো করব সেই হিসাবে তোমরা গাছটার কাটাই ছাঁটাই করবা। আমি এইখান থেকে করব। এই ডালটা আমার এই সমান মাপে রাখবো, তখন এইখান থেকে যে কুশিগুলো বেরাবে তাহলে এই গাছটা বেশ সুন্দর একটা ঝোপালো হবে। তবে এই ডালটা আমি ফেলে দেবো না, মুসান্ডা গাছের থেকেই আমি করেছিলাম, ওই আরও চারা করেছি, সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। খুব সহজেই চারা হয়ে যায়। তবে অনেকে চারা করার একটা নিয়ম আছে। আমি যে এখন এখান থেকে কেটে দিলাম, এই যে পাতাগুলো এখানে যেমন পাতা থাকে, দুই পাশে দুটো করে পাতা থাকে, ওই পাতার আর এইখানে এতটা পাতা নাই, তো অনেকে কি করে এইভাবে করে এতটা পুঁতে দেয়, মাটিতে পুঁতে দেয়। তবে এর থেকে আর শিকড় আসবে না, শিকড়টা আসবে কোনখান থেকে, যেখানে পাতা থাকে এইখান থেকে শিকড় আসবে। এইখানে আমি কেটে দিলাম, বেশ এতটা পরিমাণে মাটি দিয়ে বালিতে পোতা থাকলে, বালিতে কিংবা মাটিতে পোতা থাকলে তারপরে গা এর পাশ থেকে তখন শিকড়টা ছাড়বে, সেটা আমি দেখাচ্ছি। দিয়ে আমি গাছটা প্রতিস্থাপন করে দিলাম। এর মধ্যে একটু ফাঙ্গিসাইডের জলটা আমি দিয়ে দিই। এটা এক চামচা মতন আমি ফাঙ্গিসাইড নিলাম, সব ফাঙ্গিসাইড। এটা আমি কোটোতেই ঢেলে থুই। আর এই গাছের গোড়াতে এই জলটাই দিয়ে দেবো। কাণ্ডগুলোতে একটু ভিজিয়ে দিলাম। এইভাবে আমি গাছটা যে প্রতিস্থাপন করলাম, এবার এই মাটি যতদিনে শুকাবে, মানে পাঁচ দিনও লাগতে পারে, ছ দিনও লাগতে পারে, সেই হিসাবে করে জল দিতে হবে। এই টবের মাটি দেখে তারপরে গিয়ে আবার জল দিতে হবে। মানে গাছে যদি পাতা থাকতো, অনেক কাণ্ড থাকতো, তাহলে কি করতো, গাছ তাড়াতাড়ি জলটা টানতে পারতো। এখন তো ডালের কই নাই, পাতা নাই, দিয়ে এখন কি করতে হবে, আস্তে আস্তে জলটা টানবে। মানে পাঁচ ছ দিন পরে যখন মাটিটা শুকাবে তারপরে গা জল দিতে হবে। আর ছাদে যদি বড় গাছ থাকে সেই বড় গাছের নিচে রাখতে পারো। তবে এই সময়তে আবার বৃষ্টি হয়, বৃষ্টি যেখানে জলটা না পড়ে সেইখানে তোমরা গাছটা রাখতে পারো। এখন নতুন প্রতিস্থাপন করলাম, আর এখন যদি বৃষ্টি হয় তাহলে মাটিটা বেশ শুকাবে না, তখন শিকড়ে পচনও চলে আসতে পারে। তবে এইসব গাছ খুব ভালো কিছু হবে না, বৃষ্টির জল পেলে আরও ভালো হবে। যখন এই ফুলগুলো আবার শুকিয়ে যাবে তারপরে আমি কি করব, এই নিচ থেকে এইখান থেকে কেটে দেবো, এইখান থেকে কেটে দেবো, তখন গাছটা বেশ আরও ঝোপালো। এই দুই পাশ থেকে যখন দুটো করে ডাল বেরাবে তখন গাছটা আরও একটা সুন্দর ঝোপালো শেপ হয়ে যাবে। নার্সারির থেকে গাছ নিয়ে আসো, এইভাবে প্রতিস্থাপন করো, আর খুব সুন্দর লাগে। দূর থেকেও ফুলটার সঙ্গে খুব একবারে আকর্ষণ করে, ফুলটা পাতাটা দেখতে খুব সুন্দর। তো ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।